আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনারা দেখছেন Bangladeshi Blogger Mum Hafsa Barishal থেকে। অবশ্য এখনও আমি বাবা বাড়ি থেকে আপনাদের সাথে কানেক্ট রয়েছি। আমি মনে করি বাবা বাড়িতে আসলে প্রতিটি মেয়েই কেমন যেন অলস হয়ে যায়। এটা আসলে আমার নিজস্ব মতামত, কার কীরকম ধারণা আমি জানি না, তবে আমি জানি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপুদেরই এমন অবস্থা হয়, ঠিক আমার মতো। মা তো কোনো কাজে হাতই বাড়তে দেয় না। তো আমি বসেছিলাম, দেখলাম যে আমার ভাইয়ের এবং আমার বাবার কিছু কাপড় মা ওয়াশ করেছিল, সেগুলো ইস্ত্রি করা বাকি রয়েছে। তাই ভাবলাম এগুলোকে ইস্ত্রি করে মাকে কিছুটা হলেও হেল্প করি। তো যেই ভাবা সেই কাজ, আমি পাঞ্জাবি বাবার, তারপরে ভাইয়ের শার্ট প্যান্ট এগুলো সুন্দর করে আয়রন করে নিয়েছিলাম। প্রতিটি ড্রেস সুন্দর করে আয়রন করা শেষ। আমার ব্রেকফাস্ট করে নিয়েছি, বাবুকে খাইয়ে নিয়েছি। তারপর প্রায় দুপুর টাইম, তো বাবুকে আজকে গোসল করানোর পরেই এই ড্রেসটা পরাবো। দেখেই হয়তো বুঝতে পারছেন যে জামাটা হাতে তৈরি এবং হাতে সেলাই করা। তবে এই সুন্দর নিখুঁত কাজ আমি কিন্তু করিনি, আমার ছোট ননদ করেছে। তার খুব ধৈর্য, আমি এগুলো পারি না সেলাই করতে। বাবু যখন খুব ছোট তখন তাকেও খুব সুন্দর সুন্দর করে কাঁথা সেলাই করে দিয়েছিল আমার ছোট ননদ। আর এটা ছিল বিকেলের ভিডিও। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে ঘুমোতে গেলাম, তখনই ঝরঝর করে বৃষ্টি শুরু হলো। আসলে আমি এটাকে বৃষ্টি বলবো না, বলবো ঝড়, কারণ খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর টিনের চালে বৃষ্টির শব্দ আমার কাছে তো সেই রকম সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি কিন্তু গত ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম আমার বাবা বাড়ি খুলনা বিভাগে। তো এদিকে কিন্তু দেখা যায় পানির খুব প্রবলেম। ম্যাক্সিমাম মানুষ বৃষ্টির পানি খায় এবং বৃষ্টির পানি দিয়ে রান্না বান্না করে এবং পুকুরের পানি দিয়ে দৈনন্দিন কাজ করে। এদিকে নলকূপ বসানো খুব কষ্টসাধ্য।
তো এই জন্যই হয়তো আমাদের সিঁড়িতে আপনারা যে বালতি, ড্রাম এগুলো রাখা আছে বৃষ্টির পানি ধরে রাখার জন্য। আমি আবার এদিকে এসে সিঁড়ির একটা পাশে বসে বৃষ্টিতে হাত ভিজিয়ে নিচ্ছিলাম। আমার কাছে বিষয়টা বেশ ভালো লাগছিল। অনেক তো হলো বাপা বাড়ি বেড়ানো, এখন তো নিজ সংসারে ফিরে যাওয়ার পালা, তাই না? গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে। গানটা গাওয়ার কারণ কি জানেন? কারণ হলো যেহেতু বাবা বাড়ির এলাকা আর যেহেতু গ্রাম, আশেপাশে মানুষজন একটু কমই ছিল। তো মার সাথে যখন হেঁটে আসছিলাম তখন এই চিরচেনা সবুজ আশেপাশের পরিবেশ দেখে আমিও তখন এই গানটাই গাচ্ছিলাম। তাই ভয়েস দেওয়ার সময় আপনাদের সাথে গানটা শেয়ার করলাম।
তো যাই হোক, আমার বাবার বাড়ি থেকে ফার্স্টে অটোতে করে সাইনবোর্ড আসলাম,
পরে অটোতে করে পিরোজপুর স্ট্যান্ডে আসলাম। তারপর ওখান থেকে বাসের টিকিট কেটে তারপরে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে সেতুটি দেখতে পাচ্ছেন, এটা ছিল বাংলাদেশ অষ্টম চীন মৈত্রী সেতু, এর যেটার কারণে আসলে এখন যাতায়াত করতে খুবই সুবিধা হয় এবং মাত্র দুই তিন ঘন্টার কারণে বরিশাল থেকে বাগেরহাট যাওয়া আসা করা যায়।
আর এখানে বাবুরাবু আমাদেরকে নিতে আসে রূপাতলী থেকে, আর মা বা আমার ছোট ভাইকে নিয়ে পটুয়াখালী চলে যাবে, ওকে মাদ্রাসায় পৌঁছে দিবে।
যেহেতু লাঞ্চ টাইম, তাই লাঞ্চ তো করতে হবে, তাই না? মা খাবার দিয়ে দিতে চেয়েছিলেন কিন্তু আমি আনি নাই। তো এখন কি খাবো, যেহেতু লাঞ্চ টাইম।
এইদিকে বাবুর আব্বু ঘরের যে বেহাল দশা সে করে রেখেছে, তো সেগুলোকে গুছাবো নাকি রান্না করব। তাই বাবুর আব্বুকে বললাম তুমি গিয়ে বিরিয়ানি নিয়ে আসো, সেটা দিয়ে আমরা লাঞ্চটা সেরে নিই, তারপরে আমি সব কিছু গুছিয়ে রাতের রান্নাটা করে নেব। তাই সে চটজলদি গিয়ে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো এবং আমরা সেটা দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিই।
বাবু আমাদের সাথে অল্প কিছু বিরিয়ানি শেয়ার করেছিল এবং ওর জন্য এক স্লাইস ভ্যানিলা ফ্লেভারের পেস্ট্রি কেক আনা হয়েছিল। ও ভ্যানিলা ফ্লেভারের পেস্ট্রি কেকটা অনেক বেশি পছন্দ করে, তাই।
আসার সময় আমরা আম কিনে নিয়ে আসি, ফজলি আম, যেটা অরিজিনাল চাঁপাইনবাবগঞ্জের, মিষ্টি ছিল। তো এটা দিয়ে আমরা আমাদের বিকেলের নাস্তাটা সেরে নেই।
এখন রাতে ডিনার আইটেমের গুছানোর পালা। তো আমি রাতে অল্প কিছু গোশ নিয়ে হাতে মাখিয়ে রান্না করেছিলাম। আজকে আমি প্রথমবারের মতো আমার ভিডিওতে কমেন্ট পড়ব।
তো আমি আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। গত ভিডিওতে মুক্তা ফ্যামিলি ব্লগ থেকে মুক্তা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তোমার বোন নেই তো কি হয়েছে, আজকে থেকে আমি তোমার বোন হয়ে গেলাম। বারবিকিউটা খুব সুন্দর হয়েছে, ভালোবাসা নিও। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার এই কমেন্টটি পড়ে সত্য কথা বলতে গিয়ে হলো কি, আমি অনেক মানসিক শান্তি পেয়েছি। সত্য সত্যই তোমাকে আমার বোন মনে হয়েছে। তুমি অনেক ভালো থেকো এবং তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তো আমার গরুর গোশ রান্না অলরেডি ডান।
এবার খেয়ে নেবার পালা। আমিও আজকে আর ভিডিওটি বেশি লং করব না, এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।